আগের ব্লগে আমি তোমাদেরকে তো বলে দিয়েছি আমরা ঝাড়খণ্ডে চলে এসেছি, ঝাড়খণ্ডের বোকারোতে। এখানে এক দাদা আছে। তো আমাদের আসার দুটো কারণ তোমাদেরকে তো বলেই দিয়েছি। এক হচ্ছে কল্যাণের অফিসে একটা কাজ আছে, আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে মায়ের মন্দিরে পুজো দেবো। তো সে কারণেই দেখো আমরা কিন্তু চারজন মিলে রওনা দিয়ে দিয়েছি, মানে আমি, কল্যাণ, দাদার বৌদি। তো সবাই মিলে কিন্তু যাচ্ছি। প্রথমে কিন্তু দেখো চলে এলাম কল্যাণের অফিসে।
मोबाइल एक के लिए अगर अगला को आपको देना भी है मोबाइल तो कैसे देगा?
তো এখানে ওই যে দাদা কল্যাণের সাথে বসে আছে, এই দাদার বাড়িতেই কিন্তু আমরা এসে উঠেছি।
मोबाइल में आप एकदम क्राइसिस हो रही लॉक डाल कर रखिएगा, आप हो सकता है इसको आप मेरे को ज़रूरत नहीं है, तो मैं जरा कोई गलती पता है तो फिर मोबाइल आपको देना
তো ওরা কিন্তু অফিসের কাজ ওদের কমপ্লিট করে নিচ্ছে। তারপর কিন্তু ওখান থেকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম মাইথন ড্যাম ঘুরতে।
देने
তো চলো পুরো ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো আমরা কোথায় গিয়েছি, তো সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
ये इसी का ये वाला है ना।
আর আমরা কিন্তু যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু খুবই একটা স্পেশাল দিন ছিল, সেদিন ছিল পনেরোই আগস্ট।
हम्म
তো দেখতেই পাচ্ছ যাওয়ার পথে রাস্তায় কিন্তু খুবই ভিড় ছিল।
कल नहीं आया, कल दिन भर वो नहीं थे
তো এমনিতেও নর্মাল দিনেও ভিড় থাকে, কিন্তু পনেরোই আগস্টের দিন কিন্তু তুলনামূলক ভিড়টা নাকি একটু বেশিই ছিল।
निकालूं मैं आज निकले मैं।
তো চলো কী কী হচ্ছে না হচ্ছে আমরা ওখানে গিয়ে বোর্ডিং করেছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
हम्म
এই যে দেখো মাইথন ড্যাম কিন্তু শুরু হয়ে গেছে।
हो गया रात हो जाए।
তো দেখো নিজের চোখে দেখো, দেখলেই ভালো লাগবে আমার মুখে বলার থেকে। তোমরা দেখে নাও, আমার তো খুবই ভালো লেগেছে।
नहीं नहीं सब है, मेरा वाइफ उसका वाइफ।
আমরা ঝাড়খন্ডে এসে উঠেছি বোকারোতে, আর এখন কিন্তু বোকারো থেকে আমরা ধানবাদে চলে এসেছি। এটা কিন্তু ঝাড়খণ্ডের ধানবাদ ডিস্ট্রিক্ট।
हम्म हम्म।
পৌঁছে গেছি মাইথন ড্যামে, আর এখন কিন্তু আমরা বোটিং করব, সে কারণেই কিন্তু আমাদেরকে দেখো জ্যাকেটগুলো দিয়ে দিচ্ছে, ওনারা পরে নেওয়ার জন্য বলে দিলেন, কারণ জ্যাকেটগুলো পরে নেওয়াই ভালো নিজের সেফটির জন্য। তো সে কারণেই দেখো আমরা কিন্তু সবাই পরে নিয়েছি চারজনই।
দেরি করলে পিছনে
তুই এখানে চলে আয়। জল, হ্যাঁ ওখানে ধরে থাকবি, জলে হাত দিবি না। ওটাতে সিট ক্যাপাসিটি বেশি আছে। এটাও তো স্পিড বোট। এটা ইয়ামাহা কোম্পানি।
ধরে থাকো, ধরে থাকো।
দেখো গেটটা দেখো।
তো আমরা যেখান থেকে স্পিড বোটে উঠেছিলাম সেখানে কিন্তু আবার চলে এলাম। তো এই দিনটা কিন্তু ছিল পনেরোই আগস্ট, তোমাদেরকে প্রথমেই বলেছি। তো সত্যি পনেরোই আগস্টটা এত সুন্দরভাবে কাটবে কখনো কল্পনাও করতে পারিনি। তো আমরা তো খুবই মজা করেছি। তো তারপর কিন্তু এখান থেকে সোজা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, ওখানে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু চলে গিয়েছি দাদাদের বাড়িতে। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই, টাটা।